আপনি বলেছেন পৃথিবী জুড়ে কোথাও নেই একই দিনে গণভোট পৃথিবী জুড়ে বিভিন্ন ডেটে গণভোট হইতে পারে আমরা যে একই দিনে করতে পারবো না ইজ ইট ম্যান্ডেটরি যে একই দিনে হতে পারবো না নাম্বার ওয়ান নো নো নাম্বার টু এই গণভোটে জনগণের পার্টিসিপেশন ইজ এ মাস্ট বিকজ এটা জুলাই আকাঙ্ক্ষা এই গণভোটের সংস্কার এই জুলাই সনদ কাজে আপনি যদি পার্লামেন্ট ইলেকশন না হয় হু উইল গো ফর মানে ভোট কে যাবে পাবলিকের কাছে বলতে দেখো লোক দিস ইজ দ্য গণভোট তোমাদের দিতে হবে এই জুলাই সনদের পক্ষে দিতে হবে দিলে দেশের এই হবে সালাই গো আপনি যাবেন নাকি আপনি বলেন সত্যি কথা গণভোটে মানুষের ভোট আদায় করার জন্য দ্য পার্সেন্ট অতীত আমরা গণভোট দেখেছি দা কাস্টিং ভোট ওয়াজ ভেরি পুওর এবং এই ক্ষেত্রে তাই হবে নাম্বার ওয়ান অতীতে থ্রি টু ফোর পার্সেন্ট ভোটার কাস্ট আনে নাম্বার ওয়ান আচ্ছা আমি ওটা আমি আবার এত আগের কথা খেয়াল নেই যাই হোক ফিফটি এইটি হয়েছে আরো হয়েছে নাম্বার টু আমার দেশের একটা বিশাল একটা গরিব দেশ আমরা একটা অর্থনীতি একটা বিরাট ব্যাপার আর্থিক সংগতিটা সেটাও আপনি এত দরকারটা কি আপনাকে আপনি লিগাল সাইডটা কি আগে হইলে পরে হইলে অসুবিধাটা কি গণভোটটা একই দিনে হলে একই দিনে হইলে কাস্টিং অফ বোর্ডস ইন ফেভার অব দ্য রেফারেন্ড গো হাই নাম্বার টু আমার দেশে অর্থ বাঁচবে নাম্বার থ্রি আমার দেশের সংসদ নির্বাচনটা সঠিক টাইমে হবে আফটার দ্য হোল্ডিং অফ দ্য গণভোট ইন নভেম্বর হাউ ইউ আর শিউর জ্যাট জানুয়ারিতে একটি ইলেকশনে গভর্নমেন্ট করতে পারবে কিভাবে ম্যানেজ করবে ইলেকশনটাকে এটা একটা কনস্পারেসি টু ক্রিয়েট এ কনফ্লিক্ট টু স্টেগার দ্য ইলেকশন বিএনপি ক্ষমতা যাবে হিংসার অনলে জ্বলতে জ্বলতে এই দেশে গণতন্ত্রকে নসাদ করার জন্য কিছু সংখ্যক এজেন্ট কিছু সংখ্যক রাজনৈতিক দল ওই লাইক নাইনটিন ফোরটি সেভেনের নাইনটিন সেভেন্টি ওয়ান নির্বাচনকে পিছিয়ে দেশে গণতন্ত্রকে ধ্বংস করতে চায় গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায় এটা কোনো ক্রমে হতে পারে না আরেকটা বলেছেন আমরা উচ্চ কক্ষের কথা বলেছি গঠনতন্ত্রে ঢুকেনি কেন তার দেখি ভাই পয়েন্ট অব দ্যন্ত্র আমি আমরা বলেছি না ইট ইস এ প্রোপোজাল অব রিফর্মস ইন একত্রিশু ডু দ্যাট অংশ হয়ে যাবে এটা অ্যান্ড উই পিপল অফ দ্য কান্ট্রি যে আমরা ক্ষমতায় গেলে একত্রিশ দফার যা যা বলেছি উই মাস্টু ডুইট এটা তো গঠনতন্ত্রের চাইতেও বেশি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কমিট করেছেন ন্যাশনাল এবং আমরা এখনও কিন্তু গ্রামে গঞ্জে এটা ট্রেনিং দেওয়া হচ্ছে মানুষকে সচেতনতা বৃদ্ধি করতেছি একত্রিশ দফাটা আমরা বাস্তবায়িত করব জনস্বার্থে দেশের স্বার্থে আইনের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে জাস্টিসের স্বার্থে আমরা এগুলি করব সত্তর দফা উঠাই দেব বিরোধী দলকে ইজ্জত করা হবে একটা ভেরি গুড রিলেশনশিপ ইন বিটুইন দ্য ট্রেজারি বঞ্চ অ্যান্ড দ্য অপোজিশন ক্রিয়েট করা হবে এগুলি গঠনতন্ত্রে আসতে হবে না তো দিজ আর দ্য কমিটমেন্ট আওয়ার কমিটমেন্ট হ্যাজ গট মরাল ভ্যালিউজ ওই ভ্যালিউকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি অ্যান্ড ইফ ইউ গো টু দ্য পাওয়ার ইনশাআল্লাহ যদি আমরা যেতে পারি জনগণ যদি আমাদেরকে ভোট দেয় আমরা অবশ্যই আমাদের একত্রিশ দফাকে বাস্তবায়িত করব অবশ্যই আমাদের গঠনতন্ত্রের ভিতরে প্রধানমন্ত্রী দুইবারের বেশি পরপর থাকতে পারবেন না অবশ্যই আমরা সত্তর প্লাজের কথা আমরা পরবর্তীতে সাফিক ঢুকাবো যেমন আপনার আমরা যদি ভুলে একটা মানে কোনো কিছু ভাউচার না সারি উই ক্যান পাস দা ভাউচার উইথ ব্যাক ভ্যালু ডে ঠিক আছে এই ব্যাক ভ্যালু ডে আমরা গঠনতন্ত্রে ঢুকাবো যে আমরা এটা করেছি না ইজ ওwidetildes incorporate এরಿಂದ গঠনতন্ত্র এটা এমন কিছু না যে আমরা এখন এখন তো আমার কনফারেন্স করে গঠনতন্ত্র সংশোধন করার টাইম না এখন দেয়ার ইজ ইন ইলেকশনে হেড আমাদের রাজনৈতিক অনেক কিছু হচ্ছে রিফর্মস হচ্ছে উই আর বিজি আওয়ার চেয়ারপারসন ইজ বিজি যে এখন গণতন্ত্র নিয়ে যদি প্রশ্ন করেন আমি মনে করি তাহলে আপনারা সেন্সেবল পার্সন অফ দ্য নেশন আমরা তো পলিটিক্যাল লোক আমরা অ্যাবিউজ আমরা কখনো সমাদৃত কখনো নিন্দিত আপনারা তো আমরা আপনারা তো আমরাও আমি শুধু রিকোয়েস্ট করব প্লিজ সেভ দ্য কান্ট্রি ফ্রম দ্য কনফ্লিক্ট আমি সেভ দ্য কান্ট্রি কথাই বলছি সেভ দ্য কান্ট্রি ফ্রম দ্য অ্যাগ্রেসিভনেস সেভ দ্য কান্ট্রি সেভ দ্য সেন্টিমেন্ট অফ 71 এন্ড জুলাই বিপ্লব